তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি। তো তোমরা জানো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কমপ্লিট, মানে যুক্তি থেকে আরোহ মূলত বারোটা অধ্যায়ের eighty full marks suggestion with উত্তর complete, M C Q S A Q forty marks আসবে পরীক্ষায়, উত্তর সহ কমপ্লিট হয়ে গেছে। এইটটি মার্কস নোটস লজিক সব কমপ্লিট করে দিয়েছি উত্তর সহ, মানে ফুল সাজেশন, যেগুলোর জন্য তোমাদেরকে টিউশন পড়তে যেতে হয়। তো আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি এখন। এই যে এই যে প্রশ্নগুলো দেখছো কীভাবে পরীক্ষায় উত্তর করবে, তো আমি তোমাদের আগেও বলেছিলাম ফুল টিউশন কমপ্লিট হওয়ার পর এক্সট্রা ক্লাস শুরু হবে। তো চলো এই প্রশ্ন দেখে নেওয়া যাক। আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্য। যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে, তাদের জন্য আমার এই চ্যানেলটা। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখো, এ বচন সত্য হলে ও বচন কি হবে, ই বচন মিথ্যা হলে ও বচন কি হবে, আই বচন সত্য হলে এ বচনের সত্যমূল্য কি হবে, ও বচন মিথ্যা হলে ই বচনের সত্যমূল্য কি হবে, ও বচন সত্য হলে এ বচন কি হবে, আই বচন সত্য হলে এ বচন কি হবে, ই বচন মিথ্যা হলে ও বচন কি হবে। আশা করি বুঝে গেছো। এটা হচ্ছে বচনের বিরোধিতা থেকে এক্সট্রা ক্লাস। তো মনে রাখবে প্রত্যেকটা অধ্যায়, এই অধ্যায় থেকে ওই এমসিকিউ এসিকিউ আসবে, সেগুলো লিখে দিয়েছি। তারপর লজিক ক্লাস। এবার লজিকের প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসে তোমরা দেখতে থাকো, কিভাবে সঠিক এই প্রশ্নের উত্তরগুলো তোমরা করবে। তো এই উত্তরটা করার জন্য আমি বলছি এই ক্লাসটা করার পর তোমরা মেইন ক্লাসে চলে যাবে। এই অধ্যায় কেন, প্রত্যেকটা অধ্যায় যদি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে হয়, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। বাস্তবটা মিলিয়ে দেখবে, তারপর বুঝতে পারবে। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাবে, তাহলে বুঝতে পারবে এটা কোন খতরনাক চ্যানেল। ঠিক আছে? তো চলো অবশ্যই ক্লাসটা করে নাও। তো এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে পরীক্ষা যেগুলো আসবেই, তোমাদেরকে বিরোধানুমানের ছকটা, এই ছকটা করতে হবে। আর একটা কথা এটাও বলে দিচ্ছি, যত ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে ঘুরিয়ে, সব ধরনের ক্লাস কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। মেইন ক্লাস কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে এক একটা একরকম ক্লাস, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো উত্তর উত্তর করতে গেলে আমাদেরকে এই ছকটা জানতে হবে। এই ছকটা এই ছকটা আমাদেরকে করতে হবে। এরকম চারটা সারি নিতে হবে, তারপর এই পাশেও চারটা চারটা সারিকে বক্স করে দিতে হবে। ক্লিয়ার? এই পাশ থেকে চারটা, এই পাশ থেকে চারটা হয়ে গেল। এবার সবার উপরে এ বচন, ই বচন, আই বচন, ও বচন। ক্লিয়ার? চারটা করে রাখলাম। এবার কি করতে হবে, এটা বিরোধানুমানের ছক বলে।
এই কোণ থেকে এই কোণ টি টি, টি মানে ট্রুথ, ট্রুথ মানে সত্য, টি টি। উল্টাপাল্টা করলে উত্তর কোনোদিনও মিলবে না। আর পরীক্ষা এই ছক দেওয়া থাকে না, রাফ খাতা করে নিয়ে এগুলো উত্তর দিতে হবে, আর যেগুলো আসবেই। এই কোণ থেকে এই কোণ টি টি, আর এই যে ও, এই কোণ থেকে বড় হাতের কিন্তু capital letter F F, F মানে ফলস, ফলস মানে মিথ্যা। ব্যাস প্রাথমিক কাজ, এই কোণ থেকে এই কোণ টিটি, আর এই কোণ থেকে এই কোণ এফ এফ। ক্লিয়ার? এবার কাজ কি, এবার হচ্ছে ক্যাপিটাল লেটার হয়ে গেছে, এবার হচ্ছে যে টি এর বা পাশে আর ডান পাশে অপোজিট দিতে হবে, সত্যর অপোজিট কি মিথ্যা, ছোট হাতের, এবার ছোট হাতের, ব্যাস হয়ে গেল দুপাশেই। ব্যাস সেম কেস, এই এফ এর মিথ্যা, এর অপোজিট, এর এফ এর অপোজিট কি টি, দুই পাশেই। ব্যাস এই পাশে যেমন অপোজিট দিলে সত্যর অপোজিট মিথ্যা, ঠিক তেমনি মিথ্যার অপোজিট কি টি টি, সত্য হয়ে গেল। ফাঁকা কয়টা জায়গা থাকলো, ফাঁকা থাকলো যে একটা দুটা তিনটে চারটা, এই চারটা জায়গা ড্যাশ দিয়ে দিবে, ড্যাশ। এই ড্যাশগুলোর উত্তর হচ্ছে অনিশ্চিত, এগুলো মানে হচ্ছে অনিশ্চিত, ডাউট মানে হচ্ছে সন্দেহ, বলা যাবে না, সত্য কি মিথ্যা বলা যাবে না। ক্লিয়ার? সরাসরি এর উত্তরটা হচ্ছে অনিশ্চিত। ক্লিয়ার? এবার চলো এই ছকটা সাজানো হয়ে গেল, এবার প্রশ্নের উত্তরগুলো আমরা করব। এবার প্রশ্নগুলো ভালো করে দেখো কি বলছে, এ বচন সত্য হলে ও বচন কি হবে। এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে এই ছকটাই লাগবে, এই ছকটাই লাগবে, এই ছক ছাড়া কোনোদিন উত্তর করতে পারবে না। তো মনে রাখবে এই যে প্রত্যেকটা বচনের শুরুটা, এ বচন সত্য হলে ই বচন মিথ্যা হলে আই বচন সত্য হলে, যাই বলুক না কেন প্রথম যে শুরুটা আছে শুরুটা সবসময় ক্যাপিটাল লেটারটা ধরতে হবে, মানে ক্যাপিটাল লেটার। এবার যখন যেটা বলবে, যখন যেটা ঘর বলবে, এ বচন বললে এ বচনে ঘরে যেতে, এ বচনে ঘর মানে এটা গোটাটা, ই বচনে ঘর মানে এটা, আই বচনে ঘর মানে নিচেরটা গোটাটাই, ও বচনে ঘর মানে এটা। ক্লিয়ার? এবার কি বলছে, এ বচন সত্য হলে ও বচন কি হবে। এ বচন সত্য হলে তার মানে আমাদেরকে দেখতে হবে এ বচনের সারি এটা, এ বচনের সত্য কোথায় আছে, এই যে টি আছে, টি মানে ট্রুথ মানে সত্য, তার মানে আমাদেরকে এটা ধরতে হবে, সব সময় বড় হাতেরটা ধরতে হবে। এ বচন সত্য হলে মানে এই ঘরটা। ক্লিয়ার? কোথায় যেতে বলেছে, যেতে বলেছে আমাদেরকে, তোমরা দেখে নাও ও বচন কি হবে, তার মানে ও বচনে ঘরে, তার মানে এ বচনের সত্য হলে এ বচনের ঘর সত্য কোথায় পেলাম, সবসময় শুরুটা ক্যাপিটাল লেটার, এই জন্য টিটা ধরতে হবে, ক্যাপিটাল লেটার টিটা ধরতে হবে। ও বচনে যেতে বলছে, ও বচন যেহেতু প্রথম সারিতে, প্রথম সারি ছেড়ে ও বচনে ঘরে যেতে হবে, ও বচনে ঘরে কি আছে, এ আছে, উত্তর হচ্ছে মিথ্যা। তার মানে প্রথমকার প্রশ্ন উত্তর কি হলো, মিথ্যা। ক্লিয়ার? প্রথমকার প্রশ্ন উত্তর মিথ্যা, তার মানে এই প্রশ্ন উত্তর কি হলো, মিথ্যা। ক্লিয়ার হয়ে গেল? ক্লিয়ার। এবার চলো নেক্সট প্রশ্ন, ই বচন মিথ্যা হলে ও বচন কি হবে। ই বচনে ঘর কোনটা, যে ই বচনে ঘর এটা। এবার ভালো করে দেখো, ই বচনে ঘর মিথ্যা মানে এখানে যে এখানেও এফ আছে, আবার আরেক জায়গাও এফ আছে, তাহলে তুমি কোনটা ধরবে, ছোট হাতেরটা ধরবে না বড় হাতেরটা ধরবে? তো মিথ্যা তো দু জায়গায় আছে ই বচনে ঘরে, এই যে আমি বললাম শুরুটা করতে হবে বড় হাতেরটা, ক্যাপিটাল লেটার, এটা না এটা। ক্লিয়ার? তার মানে এখানে দেখো দুটাই ছিল, তার মানে দুটাই যতই থাকুক শুরুটা সবসময় ক্যাপিটাল, এই জন্যই ক্যাপিটাল লেটার। তার মানে ধরার ক্ষেত্রে ক্যাপিটাল লেটারটা ই বচন কি হলে মিথ্যা হলে, এই যে ই বচন মিথ্যা হলে কোথায় যেতে বলছে? ও বচন, তার মানে কোন সারিতে মিথ্যা পেয়েছো? এই সারিতে, তৃতীয় সারিতে। কোথায় যেতে বলেছে? ও বচনের সারিতে। তো ও বচনের সরাসরি যেহেতু তৃতীয় সারি, তৃতীয় সারি আসো, ও বচনের ঘরে এটা, ও বচনের ঘরে তৃতীয় সারিতে কি আছে? ড্যাশ আছে। উত্তর কি হবে? অনিশ্চিত। ক্লিয়ার? তাহলে উত্তর কি হলো? অনিশ্চিত। এখানে উত্তর আসা মানে উত্তর হবে অনিশ্চিত। এখানে কেন? যেহেতু তৃতীয় সারিতে মিলেছে, সরাসরি ও বচনের ঘরে দাঁড়াতে বলছে, এখানে উত্তরটা ফাঁকা আছে, তার মানে এটা উত্তর হবে অনিশ্চিত। ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? আই বচন সত্য হলে এ বচনের সত্য মূল্য কি হবে? আই বচন সত্য হলে আই বচনের ঘর কোনটা? এটা আই বচনের ঘর। এখানেও ভালো করে দেখো দুই জায়গায় টি আছে, এখানেও টি আছে, এখানেও টি আছে। ধরবে কোনটা? ধরবে হচ্ছে সবসময় বড় হাতেরটা। ক্লিয়ার? তাহলে এই ঘরটা ধরবো আই বচন সত্য হলে। কোথায় যেতে বলছে? এ বচনের সত্য মূল্য কি হবে? এবার এ পাশে আসতে বলছে, সবসময় যে এ পাশে যাবে এ পাশেও আসতে, যে পাশে যাবে সে পাশেই। তাহলে আই বচন সত্য হলে এটা, এ বচনের ঘরে যেতে বলছে, এই যে এ বচনের সত্য মূল্য কি হবে? তাহলে এবার এ এদিক থেকে আসো, এ বচনের ঘরে এটা যেহেতু তৃতীয় সারিতে মধ্যে সরাসরি আসো, তৃতীয় সারি এ বচনের সারিতে দাঁড়াও, তৃতীয় সারিতে উত্তর কি? উত্তর হবে অনিশ্চিত। ক্লিয়ার? যেহেতু ফাঁকা, এটার মানে হচ্ছে অনিশ্চিত। তাহলে উত্তর কি হলো? অনিশ্চিত। ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন, ও বচন মিথ্যা হলে ই বচনের সত্য মূল্য। এবার ও বচন বলছে, ও বচন ঘর কোনটা? এটা। ও বচনে মিথ্যা কোথা আছে? এই যে ও বচনে মিথ্যা মানে এই যে বড় হাতের ধরার ক্ষেত্রে বড় হাতেরটা ধরতে, ও বচন মিথ্যা হলে কোথায় যেতে বলছে? ই বচনের সত্য মূল্য কি হবে? ও বচন তার মানে প্রথম সারিতে বলছে ই বচনের ঘরে দাঁড়াও, ই বচনের ঘরে কি আছে? প্রথম সারিতে উত্তর আছে এফ, এফ মানে মিথ্যা। তার মানে ও বচন মিথ্যা হলে ই বচন কি হবে? মিথ্যাই হবে। ক্লিয়ার? এই প্রশ্ন উত্তর ক্লিয়ার। এবার চলো নেক্সট প্রশ্ন, ও বচন সত্য হলে এ বচন কি হবে? তাহলে ও বচন সত্য হলে ও বচন মানে কি? ও বচন সত্য, এই যে সত্য, এই যে এখানেও টি আছে, এখানেও টি আছে, কোনটা ধরবো? এই যে এটা ধরবো, সবসময় বড় হাতেরটা হাতে। ক্লিয়ার? তাহলে ও বচন সত্য হলে আমরা এটা ধরবো, ধরার ক্ষেত্রে শুরুটা বড় হাতেরটা করতে হবে। তারপর ও বচন সত্য হলে এ বচন কি হবে? তাহলে এ বচনের ঘরে যে এটা, এ বচনের ঘরে যেহেতু ও বচন এখানে মিলেছে, তাহলে এ এ বচনের ঘরে এখানে, তাহলে এই লাস্ট সারিতে আসে এখানে দাঁড়াতে, উত্তর কি আছে? এ বচন সারিতে দাঁড়াতে বলছে, উত্তর হবে মিথ্যা। ক্লিয়ার? তাহলে ও বচন সত্য হলে এ বচন কি হবে? উত্তর হবে মিথ্যা। ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, আই বচন সত্য হলে এ বচন কি হবে? আই বচন, আই বচনের ঘরে এটা, আই বচনের ঘর সত্য কোথা আছে? এখানেও আছে, এখানেও আছে, ধরবো কোনটা? যে বড় হাতেরটা ধরবো। তাহলে আই বচন সত্য হলে কোথায় যেতে বলছে? এ বচন, মানে এ বচনের ঘরে, যে এ বচন যেহেতু তৃতীয় সারিতে এ বচনের ঘরে এসে দাঁড়াও, উত্তর কি আছে? উত্তর হচ্ছে ড্যাশ, ড্যাশ মানে কি উত্তর অনিশ্চিত, তার মানে এই উত্তরটা কি হবে? আই বচন সত্য হলে এ বচন কি হবে? অনিশ্চিত। ক্লিয়ার? তাহলে এর উত্তর ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, ই বচন মিথ্যা হলে ও বচন কি হবে? ই বচন মিথ্যা হলে ও বচন কি হবে? এটা তোমাদের জন্য থাকলো, আমি সব শিখিয়ে দিলাম। আশা করি এই ধরনের প্রশ্ন আসবে আর জীবনে তোমরা ভুলবে না। তো এইভাবে প্রত্যেকটা ক্লাস এই অধ্যায়ের প্লেলিস্টে গিয়ে এই অধ্যায়ের ক্লাসগুলো যত ধরনের প্রশ্ন পরীক্ষা আসে আমি ক্লাস করাতে থাকবো। পরীক্ষায় প্রশ্ন দেখা মাত্র সঠিক উত্তর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আর আমার এখানে যারা ক্লাস করে তারা কোনোদিনও লজিকের প্রশ্ন পরীক্ষায় ভুল করবে না, not logic note যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না, এইটটি মার্কস গ্যারেন্টি। স্কুল থেকে টোয়েন্টি আর আমার এইটটি। এতদিন যারা পরীক্ষা দিয়েছে আর যারা টিউশন পড়ো তারা আমার চ্যানেলের গুরুত্ব বুঝতে পারবে, ঠিক আছে? তো প্লিজ যদি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক উত্তর লিখে আসতে হয়, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আমি চাই সমস্ত স্টুডেন্ট ফিলোসফি যাতে ভালো রেজাল্ট করে, এটাই আমার মূল উদ্দেশ্য। আর ফিলোসফিতে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু লজিক শিখতে পারে না, তো প্লিজ logic থেকে নোটস ফুল টিউশন কমপ্লিট। আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাসে কোনো ঠিক নেই, যে কোনো অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস প্রতিদিন তোমরা চ্যানেলটা ভিজিট করে প্লেলিস্ট থেকে এক্সট্রা ক্লাসগুলো দেখে নেবে। যে যে অধ্যায় বারোটা অধ্যায় বারোটা অধ্যায়ের মধ্যে এক্সট্রা ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে? তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, এইভাবে ক্লাস করো, কেউ আটকাতে পারবে না।